তাহলে আমাদের আসলে তাহলে ভ্রূণ নিয়ে চারা তো সবাই বলছি, চারা চারা কি কি ছিল? চারটা চারা। আর ভ্রূণের মধ্যে কি পড়ছি? ভ্রূণ কালচার, ভ্রূণ দেহজ ভ্রূণ, আর হচ্ছে ভ্রূণ উদ্ধার। আর তারপর পড়ছি কি? তারপর পড়ছি হচ্ছে বৈদেশিক মুদ্রা আর বিলুপ্ত প্রায়। বিলুপ্ত প্রায় উদ্ভিদগুলো সংরক্ষণ করা যায় চারা তৈরি করার মাধ্যমে। এবার ইম্পর্টেন্ট হচ্ছে তোমাদের এমসিকিউ এর জন্য এই 2-3 লাইন 4-5টা একটু পড়াই দিই সুন্দর করে। দেখো, প্রোটোপ্লাস্টের মিলনকে বলা হয় কি বলছি? Somatic hybrid. আচ্ছা, তোমার মতো হাইব্রিড মানে কি? সংকর না? মিক্স যখন হবে, দুইটা যখন ভিন্ন জিনিস থাকবে তখন তাকে আমরা কি বলবো? Hybrid, somatic hybrid. অনেক সময় হয় কি, প্রোটোপ্লাজমের মিলনটাকে আমরা হাইব্রিড বলছি, কিন্তু যদি এমন হয় যে শুধু সাইটোপ্লাজমের মিলন ঘটে তখন তাকে হাইব্রিড না বলে আমরা কি বলবো? সাইব্রিড। প্রোটোপ্লাজম এবং সাইটোপ্লাজমের মধ্যে পার্থক্য কি? সাইটোপ্লাজমের মধ্যে কি থাকে? সাইটোপ্লাজমের অঙ্গাণু থাকে, নিউক্লিয়াসগুলো অবস্থান করে, কিন্তু পুরো নিউক্লিয়াস, সাইটোপ্লাজম, সাইটোপ্লাজমের অঙ্গাণু, কোষঝিল্লি সহ পুরো জিনিসটাকে আমরা কি বলি? প্রোটোপ্লাজম। ঠিক আছে? তো প্রোটোপ্লাজমের মিলন হচ্ছে হাইব্রিড, আর শুধু সাইটোপ্লাজম হলে কি হবে? সাইব্রিড। এটা এমসিকিউ এর মধ্যেও পড়াই দিবনি। এবার দেখো, যেমন ধরো তোমাদের একটা উদ্ভিদ দেখাই, যেমন ধরো প্রোটোপ্লাজমের মিলন ঘটানোর মাধ্যমে একটা সুন্দর উদ্ভিদ তৈরি হয়েছে। কি উদ্ভিদ? দেখো এদিকে তাকাও, তোমরা সবাই আলু দেখছো, টমেটো দেখছো। আলু কোথায় হয়? গাছের মাটির নিচে হয়। আর টমেটো কই হয়? উপরে হয়। তাহলে আলু হচ্ছে নিচে হয়েছে, টমেটো হয়েছে উপরে। তাহলে গাছের নাম কি হবে? দেখো, potato plus tomato equals to কি? পোমাটো। ঠিক আছে? তাহলে দেখো, potato plus tomato equals to কি? পোমাটো। তাহলে সবাই দাগায় রাখো, potato plus tomato equals to কি? পোমাটো। এই দেখো পোমাটো আছে, এটা তো মেডিকেলও আসলো 16-17 সালে, এটা কোনো কোয়েশ্চেন হইলো। তাহলে দেখো, আলু ও টমেটো উদ্ভিদের প্রোটোপ্লাস্টের ফিউশনকে আমরা কি বলবো? পোমাটো। তাহলে আলু ও প্রোটোপ্লাস্ট, তাহলে tomato plus potato equals to কি? পোমাটো। ওকে, মনে থাকে জানো এটা। এবার হচ্ছে মেরিস্টেম কালচার। মেরিস্টেম মানে কি? ভাজক টিস্যু পড়ছিলাম না? তাহলে এই যে ভাজক টিস্যুকে আমরা কালচার করছি, এটাকে আমরা কি বলতে পারি? মেরিস্টেম কালচার। তো ভাজক টিস্যু কারা থাকে? যেসব উদ্ভিদ, যেসব টিস্যুগুলো উদ্ভিদের শীর্ষমুকুল, কক্ষমুকুল, কচি পাতা, পাতা এইসব জায়গায় থাকে সেসব। এবার দেখো, অল্প সময় অধিক চারা আমরা পড়ছি হ্যাপ্লয়েড লাইন। হ্যাপ্লয়েড লাইন মানে হচ্ছে পরাগরেণু ও পরাগধানী। তোমাদের কি এই কনসেপ্ট কি সবার মাথায় আছে যে পরাগরেণু আর পরাগধানী কি? দেখো তো, এই যে মনে আছে, এটার নাম কি ছিল? পরাগধানী। এই পরাগধানীর মধ্যে যে কোষ, সবাই কেমন কোষ? হ্যাপ্লয়েড কোষ না? এখন মনে করো আমি পরাগধানীর একটা কোষ নিয়ে বা অনেকগুলা কোষ সম্মিলিত টিস্যু নিয়ে ওটাকে কালচার করলাম, তাহলে যে উদ্ভিদ তৈরি হবে সেই উদ্ভিদটা অবশ্যই কি হবে? হ্যাপ্লয়েড। তাহলে কোনো উদ্ভিদ প্রজাতি যদি আমি হ্যাপ্লয়েড লাইন প্রতিষ্ঠা করতে চাই, অর্থাৎ হ্যাপ্লয়েড বংশ তৈরি করতে চাই, তাহলে কি নিয়ে কালচার করতে হবে? পরাগরেণু। তাহলে পরীক্ষাতে কিন্তু এটা আসতে পারে যে হ্যাপ্লয়েড লাইন প্রতিষ্ঠা করা যায় কোনটা কালচার করে? পরাগরেণু। ঠিক আছে, বা পরাগধানী কালচার করেও করা হয়। এটা এর মাধ্যমে অ্যান্ড্রোজেনিক হ্যাপ্লয়েড তৈরি করা যায়। অ্যান্ড্রোজেনিক মানে কি? ওই অ্যান্ড্রো মানে হচ্ছে পুরুষ, পুরুষ অ্যান্ড্রোজেনিক মানে কি? পুং উদ্ভিদ থেকে যে হ্যাপ্লয়েড উদ্ভিদ তৈরি করা হয় সেটাকে বলা হয় অ্যান্ড্রোজেনিক হ্যাপ্লয়েড। তো চীনে কি গুয়ান 18, জিংগুয়া অ্যান 1, এগুলোর নাম অত বেশি ইম্পর্টেন্ট না, তবে এটা তুমি মাথায় রাখবা। তাহলে বলো পরীক্ষাতে আসবে যে কি কালচার করলে আমরা হ্যাপ্লয়েড লাইন পাবো, পরাগরেণু বা পরাগধানী কালচার করলে। আর হচ্ছে পোয়েসি, সোলানাসি এবং ব্রাসিকেসি, এদের হ্যাপ্লয়েড লাইন প্রতিষ্ঠা করা সম্ভব হয়েছে। কার কার? পোয়েসি, সোলানাসি, ব্রাসিকেসি, PBS বা পোয়েসি, ব্রাসিকেসি, সোলানাসি। আর যদি কেউ মনে রাখতে চাও, সামনে তোমাদের বিশ্বকাপ ফুটবল আছে, পর্তুগাল, সেনেগাল আর হচ্ছে ব্রাজিল। কি কি? Portugal, Senegal, Brazil. তো এটা যখন অ্যাডমিশনের সময় পড়াইছিলাম, এক সময় ফুটবল বিশ্বকাপ ছিল, তখন এই বানাইছিলাম। লাস্ট টপিক দেখো, কোনো আবাদি উদ্ভিদ কোষ বা টিস্যু হতে সৃষ্ট প্রকরণকে বলা হয় সোমাক্লোনাল। দেখো কোষ থেকে যদি কোনো প্রকরণ হয় তখন তাকে আমরা কি বলবো? সোমা। সোমা মানে কি? কোষ, ভ্যারিয়েশন মানে কি? প্রকরণ। আর যদি গ্যামিট থেকে কোনো ভ্যারিয়েশন হয় তখন তাকে আমরা কি বলবো? দেখো গ্যামিট হতে ভ্যারিয়েশন হলে কি বলা হবে? গ্যামিটোক্লোনাল ভেরিয়েশন, ঠিক আছে? উদ্ভিদ থেকে হলে কি হবে? সোমাক্লোনাল। আর গ্যামিট থেকে হলে কি হবে? গ্যামিটোক্লোনাল ভেরিয়েশন। এরপরে আসো, তারপরে এই যে ট্রান্সজেনিক উদ্ভিদ তো বলছি, বিভিন্ন রকম জিনিস তৈরি করা যায় মিক্সড করে, বিভিন্ন বৈশিষ্ট্য মিলাই টেলাই নিয়ে। আর বাংলাদেশে বিভিন্ন রকম তৈরি করা হয়েছে, যেমন হচ্ছে ওই যে চন্দ্রমল্লিকা, গ্লাডিওলাস, কার্নেশন, কদম, জারো, লিপি, লিপিল, এগুলা। টিস্যু কালচার প্রয়োগ করা গেলে আলুর রোগমুক্ত বীজ মাইক্রোটিউবার উৎপাদন করা সম্ভব হয়। মাইক্রোটিউবার, দেখো টিউবার মানে কি? আলুর সাথে কানেক্টেড না, এটা মনে রাখতে পারি। তারপরে দেখো এই লাইনটা খুবই ইম্পর্টেন্ট, স্টেভিয়া। স্টেভিয়া খুবই ইম্পর্টেন্ট। স্টেভিয়ার পাতা কি হিসেবে ব্যবহার করা যায়? চিনির বিকল্প, কারণ স্টেভিয়া স্বাদে মিষ্টি, এর মধ্যে চিনি থাকে না, গ্লুকোজ থাকে না, ফলে এটা খাইলে কি রক্তে গ্লুকোজ বাড়বে? তাহলে এটা খাইলে মিষ্টি পাওয়া যাবে, টেস্ট মিষ্টি পাওয়া যাবে। তাহলে এর নাম কি? স্টেভিয়া। স্টেভিয়া কার বিকল্প রূপে ব্যবহার করা হচ্ছে? চিনির বিকল্প হচ্ছে স্টেভিয়া। চিনির বিকল্পকে স্টেভিয়া। এরপরে এই বিভিন্ন রকম সুবিধা অসুবিধাগুলো আছে, একটু দেখবা, এটা কিন্তু ভাবে আসে না পরীক্ষাতে। তারপরে আমাদের কি পড়া লাগবে না? জেনেটিক ইঞ্জিনিয়ারিং, ঠিক আছে? আর ওই সময় আমরা অনেক কিছুই পড়বো। দেখো জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর মধ্যে একটা মজার ঘটনা তোমাদের 10 সেকেন্ডে শেয়ার করি। এই দেখো এটা হচ্ছে জোনাকি পোকা। এটা কি? জোনাকি জ্বলতেছে না? এই জোনাকিতে লুসিফেরিন নামক একটা পদার্থ থাকে, লুসিফেরিন আর লুসিফারেজ এনজাইম। তাহলে দেখো এই জোনাকিতে লুসিফারিন যারা তৈরি করে সেই জিনগুলোকে নিয়ে যদি আমি তামাক গাছে দিয়ে দিই, তখন তামাক গাছও কি হবে? জ্বলবে, ঠিক আছে? তখন তামাকের আলোয় যারা পড়াশোনা করতো আগে এইসবের আলোয়, তারা তামাকের আলোয় পড়াশোনা। তাহলে দেখো, তাহলে জোনাকি লুসিফেরিন তামাক গাছে দিয়ে দেওয়া যায়। তো এইগুলো জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর পার্ট, আমরা পড়বানি। তো অবশ্যই জ্বলে, না এখানে দিছে কেন?